আহমদ আলী সাহানি হজুর হাজাতে আহমদ আলী সাহানি হজুর আমার দাদা হজুরের হাদিসের দাদা ও ছিল হাদিস দাদা হজুরের হাদিসের আছে তিনটে أكتر شيلو، حجة مجدو الزمان روستاد، حجة محمد, محمد،, محمد، أمين بن احمد بن رضوان المدين رحمة الله، ونا روستاد، شيخ عبد الغني مجدتي رحمة الله،, الله. تنا محمد في دهليبي، إبوم إبوم مخلص الله ابن رفيع الدين دهليبي رحمة الله، عبد العزيز مهات زيبي رحمة الله، تنا روستاد، حجة رحمة الله، جري سبحان الله، ده هذا تي محمد أمين ابن رعدوان ابن رعدوان المدينة رحمه الله تنازل استاذ هذا الشيخ عبد الغني مزددي رحمه الله تنازل استاذ هذا أبو سعيد مزددي رحمه الله تنازل استاذ هذا الارиф العالم سراد أحمد رحمه الله تنازل استاذ هذا محمد منشد رحمه الله تنازل استاذ هذا محمد أرشد رحمه الله تنازل استاذ هذا محمد سعيد خازن نور رحمه الله تنازل استاذ الشيخ أحمد مزددي ألفي ثانية سيرهيندي رحمه الله جري بقول سبحان الله أما دادا خوجر استاذ দাদিয়া তরিকি ইমাম আহমদ আজদে মুজাদ্দাল ফিসানি আহমদ স্যার হিন্দি রহমাতুল্লাহ জরে বলো সুবহানাল্লাহ দাদা হুজুর আরেকটা হাদিসে সানাদে سلسلہ মুজাদ্দুদ জামান উস্তাদ হাফেজ জামালউদ্দিন আহমদ মুংগেরি রহমাতুল্লাহ তানের উস্তাদ মুহাদ্দিস আহমদ আলী সাহানান পীর রহমাতুল্লাহ তানের উস্তাদ হযরত এ সাদ দেহレビ রহমাতুল্লাহ তানের উস্তাদ শা আব্দুল আজিজ জাইলবী রহমাতুল্লাহ তানের উস্তাদ শা ওলিউল্লাহ মুহাদ্দিস জাইলবী রহমাতুল্লাহ জরে বলো না সুবহানাল্লাহ

কেন হিংসা করছেন কেন অশান্তি সাইফদ্দিন হুজুর সাহেব রহমাতুল্লাহ কবর থেকে খোঁজবু আর হয়েছে আপনার জলন হচ্ছে আল্লাহর ছিলেন আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তারা ইজ আর ইজারুল্লাহ যখন তোমার আল্লাহ ওয়ালাদের দিকে চেহেরা দিকে দেখবে আল্লাহকে স্মরণ হয়ে যাবে সাইফুদ্দিন হুজুর কেলা সোহবতে গিয়ে বসলে আমাদের মনটা নরম হয়ে যেত হুজুরের সহবতে বসে তা সব মনে হয়ে যেত হুজ্জের সোহবতে বসলে আল্লাহ আল্লাহ মহফ্মত আমাদের জেগে উঠবো জোরে মনে পড়ে জোরে মনে যাবে না